পেনটা কি আছে আপনার কাছে স্যার?
না না না।
সরকারি হাসপাতালে ঢুকে চিকিৎসককে বেধড়ক মার। পূর্ব মেদিনীপুরের ভগবানপুরের কাজলাগড় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ঢুকে চিকিৎসককে উপর্যুপরি চলল কিল, চড় এবং ঘুষি। আরজিকর আবহে ঘটনায় শোরগোল পড়েছে। দুর্ঘটনাগ্রস্ত হয়ে এক রোগী ভর্তি হয়েছিলেন হাসপাতালে। তাকে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছিল কাজলাগড় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে রোগীর প্রয়োজনীয় চিকিৎসার কাঠামো ছিল না, তাই কর্মরত চিকিৎসক তমলুক মেডিকেল কলেজে স্থানান্তরিত করেছিলেন তাকে। এই বিষয়টি মানতে পারেননি রোগীর পরিবারের লোকজন। তাতেই ক্ষিপ্ত হয়ে রোগীর পরিবার মারধর শুরু করেন কর্মরত চিকিৎসককে, এমনটাই অভিযোগ উঠেছে। শুধু মারধর নয়, এদিন রীতিমতো হুমকি দেওয়া হয় হাসপাতাল থেকে বেরোলে আরও মারধর করা হবে বলেও। পুলিশ খবর পেয়ে হাসপাতালে পৌঁছায়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
পেনটা কি আছে আপনার কাছে স্যার?
না না না। ডক্টর মিন্টু দে। পরিচয় আমি এখানকার কাজলাগড় হসপিটাল প্রাইমারি যে স্বাস্থ্যকেন্দ্র, সেই স্বাস্থ্যকেন্দ্রের মেডিকেল অফিসার।
আজকে কি হয়েছিল?
আজকে 1:27-এর দিক করে আমাদের যে সিস্টার দিদিমণি ফোন করেছিল যে একটা অ্যাক্সিডেন্ট পেশেন্ট এসছে, মদ খাওয়া অবস্থায় গাড়ি চালাচ্ছিলো, দিয়ে সে অ্যাক্সিডেন্ট করেছে। তো আমি তাকে বললাম আমাদের যে তাকে ইঞ্জেকশান যে সমস্ত ব্যথার ইঞ্জেকশান, টিটেনাস ইঞ্জেকশান দিন, আমি আসছি। তো যেহেতু বৃষ্টি হচ্ছিলো সেহেতু আমি বাইক নিয়ে আসতে পারিনি, সামনেই গিয়ে, সো সেই জন্য আমি হেঁটে হেঁটে আসছিলাম। এসে তারপরে যখন পেশেন্টটাকে দেখলাম যে ওনার একটা কলার বোন, মানে হাড়ে যে এখানে যে হাড়টা থাকে এটা ভেঙে গেছে। তো এই অবস্থাতে আমি তাকে বললাম যে দেখুন, আপনাকে যে এমার্জেন্সি যা ট্রিটমেন্ট আছে, ব্যথার ওষুধ আপনাকে দিয়ে আপনাকে এইটা এক্স রে করতে হবে। এক্স রে করার জন্য আর কি যে পরে অর্থোপেডিক্স যে দেখাতে হবে, তার জন্য আমাদের যে উপর হসপিটাল আছে সেখানে নিয়ে যেতে হবে। এই বলাতে তো পাশাপাশি যে তার যে তারা এসেছিলো প্রায় 15 জন, তাদের মধ্যে তিনজনের মধ্যে বক্তব্য যে হসপিটাল ভেঙে দিই, ভেঙে দিয়ে তাহলে এই সমস্ত ব্যবস্থা, সমস্ত ডাক্তার এখানে আসবে। তাদেরকে আমি বললাম যে এটা ভাই আমার পিএইচসি, এখানে যতটুকু সম্ভব তোমার চিকিৎসা তো হয়েছে, তুমি পেয়েছো, এরকম তো নয়। তাদের বক্তব্য না, কেন এখানে কেন ইয়ে হবে না, ট্রিটমেন্ট কেন হবে না, হাড়ের চিকিৎসা কেন হবে না। এই বলতে এই বলতেই তারা এবারে গালিগালাজ করে। গালিগালাজ করতে বাবা মা তুলে গালি দিতে আমি চেয়ার থেকে তোমার উঠি, উঠতেই ওরা তারপরে তুমি আমাকে রং দেখাচ্ছ, এই বলতে বলতে মারামারি হয়, ওখানে ঠেলে ফেলে মারধরও করে। বর্তমানে আমার এই কানের একটু শুনতে একটু অসুবিধা হচ্ছে, আর এখানটা কেটে গেছে। আর একটা ওরা থ্রেট দিয়েছে যে তুমি তো হসপিটালে আছো এখন, তোমাকে দিলাম ছেড়ে, হসপিটালের বাইরে যাও যখন যাবে তোমাকে দেখে নেব, মেরে দেবো, তো তখন কী হবে? তখন কে আপনাকে আটকায় দেখব। তো আমরা তৎক্ষণাৎ যে নিয়ে আমাদের এখানকার ভগবানপুর পুলিশ স্টেশনে জানাই, ওনারা আসেন, এসেও আমাদের যে সিসিটিভি আছে সেই সব কিছু দেখে ওনারা হচ্ছে আইডেন্টিফাই হয়। বাকি পরবর্তী কী নেয় এখনও অবধি যা জানি না আমি ঠিক।
কাউকে চিনতে পেরেছেন? নাম ফাম জানেন?
হ্যাঁ, লোকালই তো উনি যিনি একজন আছেন মধ্যবয়স্ক, তিনি তো এর আগে অনেকবার এসছে। এসার পরেতেও যে সমস্ত উনি একবার পায়খানা বমি নিয়ে একটা পেশেন্ট নিয়ে এসেছিলেন, তাকে যে ইঞ্জেকশান দেওয়ার আমাদের যে সিপ্রো মেট্রো সাপ্লাই আছে সেগুলো দিয়েছি, তাতেও তার পায়খানা কমেনি। তো সেই জন্য একটা রিফাগার্ড বলে একটা ওষুধ আমি তাকে বাইরে থেকে আনতে দেওয়া হয়। এই ওষুধ নিয়ে উনি ঝামেলা কাটি ইয়ে হয়েছে, কেন ওষুধ কিনতে হবে। তো দেখুন, যতটা আমাদের দরকার ততটা দিয়েছি, তারপরে যদি না হয় তো আপনাকে হয়তো বড় হসপিটালে নিয়ে যেতে হবে, বা যদি ওষুধ যেটা আমার কাছে নেই সেটা আপনাকে আনতে।
স্বপ্নের বাড়ি বানাতে চান? আসল জিনিসে ভরসা রাখুন, চলে আসুন মির্জা এন্টারপ্রাইজে। আমাদের এখানে বাড়ি তৈরির সমস্ত সামগ্রী পাওয়া যায়। এখানে এলে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির রড, এছাড়াও সিমেন্ট, চিপস, বালি পাবেন। রকমারি অত্যাধুনিক টাইলস সহ বাড়ি তৈরির যাবতীয় সামগ্রী। তাই আর দেরি নয়, গুণমান দেখে সহজে ও সুলভ মূল্যে বাড়ি তৈরির সামগ্রী পেতে হলে চলে আসুন মির্জা এন্টারপ্রাইজে। ঠিকানা আসন্দা, আসন্দা স্কুল যাওয়ার রাস্তায়, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমাদের অপর একটি শাখা অবস্থিত বেলদা সবুজ পল্লীতে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে 25,000 টাকার উপরে কেনাকাটা করলে থাকছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে নিজের স্বপ্নের বাড়ি তৈরি করতে আজই চলে আসুন মির্জা এন্টারপ্রাইজে। যোগাযোগ নম্বর 6297018804 অথবা 82505।